JatiyoSangsad নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের পুনর্বিন্যাস করা হচ্ছে। এতে ১৪টি জেলার ৩৯টি সংসদীয় আসনে সীমানার পরিবর্তন ঘটতে যাচ্ছে। একটি আসন বাড়ছে গাজীপুরে এবং একটি আসন কমছে বাগেরহাটে। গাজীপুরে সংসদীয় আসনের সংখ্যা ৫টি থেকে বেড়ে ৬টিতে এবং বাগেরহাটে সংসদীয় আসনের সংখ্যা ৪টি থেকে কমে ৩টিতে দাঁড়াচ্ছে। আজ বুধবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার এসব তথ্য জানান। তিনি জানান, নির্বাচন কমিশনের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কারিগরি কমিটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে তাদের সুপারিশ জমা দিয়েছেন। তারা আইন অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা, ভৌগোলিক অখণ্ডতা এবং আদমশুমারি এই তিনটি বিষয়কে প্রাধান্য দিয়ে সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাব করেছেন। দেশের মোট জনসংখ্যা এবং মোট ভোটার সংখ্যাকে বিবেচনায় রেখে এমনভাবে আসন পুনর্বিন্যাসের প্রস্তাব করা হয়েছে যাতে প্রতিটি সংসদীয় আসনে মোটামুটিভাবে ৪,২০,০০০ বা তার কাছাকাছি ভোটার থাকেন। ১৪ জেলার যে ৩৯টি সংসদীয় আসনে সীমানা পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে সেগুলো হলো পঞ্চগড় ১ ও ২, রংপুর ৩, সিরাজগঞ্জ ১ ও ২, সাতক্ষীরা ৩ ও ৪, শরীয়তপুর ২ ও ৩, ঢাকা ২, ৩, ৭, ১০, ১৪ এবং ১৯, গাজীপুর ১, ২, ৩, ৫ এবং ৬, নারায়ণগঞ্জ ৩, ৪ ও ৫, সিলেট ১ ও ৩, ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩, কুমিল্লা ১, ২, ১০ ও ১১, নোয়াখালী ১, ২, ৪ ও ৫, চট্টগ্রাম ৭ ও ৮ এবং বাগেরহাট ২ ও ৩। এসব আসনের সীমানা পরিবর্তনের মধ্য দিয়ে ৩০০ সংসদীয় আসনের প্রত্যেকটিতে মোটামুটিভাবে ভোটার সংখ্যা প্রায় সমান রাখার চেষ্টা করা হয়েছে।